এক বছরের ব্যবধানে খুচরা বাজারে প্রতি কেজি আলুর দাম নেমেছে এক তৃতীয়াংশে, যা বর্তমানে বিক্রি হচ্ছে মাত্র ২০ টাকায়। অথচ উৎপাদন, সংরক্ষণ ও পরিবহন মিলিয়ে ব্যয় তার চেয়েও বেশি। ফলে বাড়তি উৎপাদনই এখন হয়ে উঠেছে আলু চাষিদের জন্য গলার কাঁটা। এদিকে বাজারের দাম না পাওয়ায় হিমাগার থেকে বের করতে উৎসাহী হচ্ছেন না অনেকে, ফলে বিপাকে দুপক্ষই। তাই বছর শেষে ২৫% আলু হিমাগারে থেকে যাওয়ার আশঙ্কা রয়েছে।
ফলন হয়েছে ভালো, যার কারণে বছরের প্রায় শেষের দিকেও আলুর সরবরাহ বেড়েছে। গেল বছর এই সময়ে যেখানে কেজি প্রতি আলুর জন্য গুনতে হয় ৬০ টাকা, তা এখন ঠেকেছে মাত্র ২০ টাকায়।
অন্যান্য যে সমস্ত সবজি আজকে দেখলাম, সবচেয়ে আমার কাছে মনে হলো দাম ওইগুলোর সাথে তুলনা করলে আলুর দামে কম মনে হচ্ছে। যেমন আমি 2 কেজি নিলাম 40 টাকা দিয়ে।
এ দামটা বিগত 2-3 বছর বা 4-5 বছর ধরে যে দামটা, সে দামের চেয়ে দামটা অনেক কম আছে, ন্যায্য একটা দাম। এই দামটা যদি চলমান থাকে তাহলে আমরা জনসাধারণের জন্য অনেক উপকার হয়।
তবে অতিরিক্ত ফলন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে কৃষক ও হিমাগারে আলু সংরক্ষণকারীদের। ব্যবসায়ীরা জানান, হিমাগারে যে আলু সংরক্ষিত হয়েছে তা বিক্রি করতে গেলে কেজি প্রতি অন্তত ১০ থেকে ১২ টাকা লোকসান গুনতে হচ্ছে। তবে বাজারে চাহিদা থাকায় বেচা বিক্রি ভালো।
উৎপাদন কম হইতো তাহলে তো মনে করেন টান থাকতো একটু বাজারটা বলতো, এখন তো টান না। এবার মনে করেন পাটিরা মাল বেশি রাখে নাই, রাখছে পাটিরা হয়তো কম বেশি রাখছে, কৃষক তো অনেক অবস্থা খারাপ।
কেউ ৮ আনা কমে কিনছে, কেউ ১ টাকা বাড়ায় কিনছে, এরকম মোটামুটি ম্যাক্সিমাম একটা হিসাব ২৫ টাকার হিসাব। ২৫ টাকার আলু অন বিক্রি করলে প্রায় ১৩ টাকা কেজি।
এখন সরকার যদি এই ব্যাপারে যদি এখানে এক্সপোর্ট করে তাইলে যদি আলুর দামটা কিছু বাড়ে, নাহলে আলু এবারেও দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই। প্রচুর পরিমাণ আলু আছে।
বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী চলতি বছর দেশে ৩৫৩টি হিমাগারে প্রায় ৩৫ লাখ টন আলু সংরক্ষণ করা হয়, যা গত বছরের তুলনায় অন্তত ১০ লাখ টন বেশি। সংগঠনটির দাবি, হিমাগারেই ন্যূনতম দর নির্ধারণে মিলবে কিছুটা স্বস্তি।
কোল্ড স্টোরেজ গেটে ন্যূনতম আলুর মূল্য ২৫ টাকা, ওএমএস এর মাধ্যমে ১০ কেজি করে আলু বিতরণ করা এবং টিসিবির মাধ্যমে ট্রাক সেল মাধ্যমে আলু বিতরণ করা। বাজারে যখন এইভাবে যে আলুর সাপ্লাই চেইনটা বেড়ে যাবে তখন আলুর মূল্য বৃদ্ধি ঘটবে। ভোক্তাদের জন্য ভয়ের কোনো কারণ নাই। আলুর মূল্য ৪০ টাকার উপরে উঠবে বলে আমি মনে করি না।
চলতি বছর দেশে আলুর উৎপাদন প্রায় ১ কোটি ৩০ লাখ টন, যা এর আগের বছরের তুলনায় ২৬ লাখ টন বেশি। Rakib Hossain, Channel 24, Dhaka.